আজ আমি আপনাদের সাথে শেয়ার করব skin whitening potato face pack. আর এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে আপনার ত্বকে একটি ন্যাচারাল গ্লো চলে আসবে। আপনার ত্বক থেকে সব রকমের দাগ ছোপ একেবারে দূর হয়ে যাবে আর আপনার চেহারা আগের থেকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হবে। কারণ আলুর মধ্যে মাইল্ড ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, যা আমাদের ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর করে ত্বককে ক্লিন করে। তাহলে চলুন এই অসাধারণ ফেস প্যাকটি তৈরি শুরু করি। এর জন্য প্রথমেই দরকার মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করার পাশাপাশি ব্রণ, কালো দাগ এবং মেস্তা দূর করে ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমি এখানে 1 টেবিল চামচ মুলতানি মাটি নিচ্ছি। এরপর এতে অ্যাড করব 1 টেবিল চামচ মুসুরের ডাল। মুসুরের ডাল ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, এছাড়া ত্বককে করে টান টান। এরপর আমি এতে অ্যাড করব 1 টেবিল চামচ আলুর পেস্ট। এরপর এতে সামান্য পানি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বক থেকে খুব দ্রুত সব রকমের কালো দাগ দূর করতে চান, তাহলে আপনার রূপচর্চায় আলু অ্যাড করে নিন, কারণ আলু কোনো প্রকার ক্ষতি ছাড়াই ত্বকের যত্নে অনেক ভালো কাজ করে। এবার এটাকে আপনার ত্বকে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য এইভাবেই রেখে দিন এবং 20 মিনিট পর আপনার ত্বককে পানি দিয়ে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। আর এই ফেস প্যাকটির ব্যবহারে আপনার ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ এবং দাগ ছোপ দূর হয়ে যাবে আর আপনার ত্বক হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল ও বেদাগ। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখবেন, এটা আপনার ত্বককে সুন্দর করতে অসাধারণ কাজ করবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
দারুচিনি বডিতে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, তাই এটা হৃদরোগীদের জন্য অত্যন্ত উপকারী। বেশ কিছু গবেষণায় এসেছে দারুচিনি আমাদের দেহের ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই যাদের ডায়াবেটিস রয়েছে তাদের প্রত্যেকেরই দারুচিনি খাওয়া উচিত। দারুচিনি পেটের জন্য ভীষণ উপকারী। এটি অ্যাসিডিটির সমস্যা দূর করে এবং অ্যাসিডের ফলে যে পেট ব্যথা হয় তা দূর করতেও সাহায্য করে। হজম শক্তিকে বৃদ্ধি করার জন্য রাতে শোয়ার আগে এক গ্লাস পানিতে দারচিনির গুঁড়া এবং হর্তুকি গুঁড়া মিশিয়ে খেলে আপনার হজমের সমস্যার সমাধান হয়ে যাবে।
আর অ্যাসিডিটি দূর করতে চাইলে মধুর সঙ্গে দারুচিনি মিশিয়ে খান, এতে করে আপনার অ্যাসিডিটি ভালো হয়ে যাবে। দারুচিনি ক্যান্সার প্রতিরোধেও অনেক সাহায্য করে। দারুচিনিতে রয়েছে ম্যাঙ্গানিজ, যা আমাদের দেহের হাড় মজবুত করে, রক্ত ও দেহের অন্যান্য টিস্যু গঠনে সাহায্য করে থাকে। যাদের বাতের ব্যথা রয়েছে তারা যদি দারুচিনির তেল বা দারুচিনি দিয়ে চা তৈরি করে পান করেন তাহলে তাদের বাতের ব্যথা অনেকটাই কমে যাবে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ আমাদের দেহের জন্য অনেক উপকারী। পৃথিবীর শীর্ষ ৭টি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে দারচিনির মধ্যে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো আমাদের দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আর আপনার পেশিতে যদি ব্যথা থাকে তাহলে দারুচিনি তেলের সাহায্যে মাসাজ করুন, এতে করে আপনার পেশির ব্যথা পুরোপুরি দূর হয়ে যাবে। দারুচিনি দিয়ে এক কাপ চা তৈরি করে খেলে আপনার মাথার ব্যথা নিমেষেই দূর হয়ে যাবে। তাছাড়া ওজন কমাতে দারুচিনি অত্যন্ত কার্যকর, কারণ এটা ক্ষুধা কমাতে সাহায্য করে এবং অনেকক্ষণ পেট ভরে রাখে। তাই যারা ওজন কমাতে চান তারা প্রতিদিন এক গ্লাস দারুচিনির তৈরি পানি খান। এর জন্য এক গ্লাস কুসুম গরম পানিতে 2 চামচ দারুচিনি গুঁড়া ও 1 চামচ মধু দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপর সেই পানিটা 15 মিনিটের জন্য ঢেকে রাখুন। আর এই পানিটা দিনে 2 বার সকালে খালি পেটে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পান করুন। এতে করে খুব দ্রুত আপনার ওজন কমে আসবে। বিভিন্ন মাউথওয়াশ ও টুথপেস্ট তৈরিতেও এই দারুচিনি ব্যবহার করা হয়, কারণ দারুচিনি ব্যাকটেরিয়া ধ্বংস করে দাঁত ও মাড়িকে সুস্থ রাখে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চাইলে দারুচিনি, দুব্বা ঘাস ও হলুদ সমপরিমাণে নিয়ে তা পেস্ট করে আপনার ত্বকে লাগান, এতে করে আপনার ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। আর ত্বক থেকে ব্রণ দূর করতে দারুচিনি অত্যন্ত কার্যকর। সব কিছুরই ভালো দিকের পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে, তাই খুব বেশি দিন একটানা বা 6 সপ্তাহের বেশি দারুচিনি খাবেন না। তবে একটানা খেতে চাইলে সপ্তাহে 5 দিন খেয়ে 2 দিন বন্ধ রাখতে হবে। তাছাড়া যাদের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে তারা দারচিনি খাওয়া থেকে বিরত থাকুন। পাশাপাশি যাদের ডায়াবেটিস রয়েছে তারাও শর্করা চেক করে তারপর দারচিনি খান। আবার এমন অনেক লোক আছেন যাদের দারচিনিতে অ্যালার্জি আছে,